আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমাদের ধারাবাহিক প্রোগ্রাম ইসলামী জীবনধারার আজকে পঁচিশতম প্রোগ্রাম। আজকের প্রোগ্রামের বিষয় হচ্ছে খেসালুল ফিতরা। খেসালুল ফিতরা মানে হচ্ছে প্রকৃতিগতভাবে কিছু জিনিস আছে যার পালন করতে বলা হয়েছে আমাদেরকে। স্বভাবগতভাবে কিছু জিনিস আছে যেটা আমাদেরকে পালন করতে হয়, সেগুলো কি কি তা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। বলা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটি প্রমাণিত যে প্রকৃতিগত কিছু জিনিস আছে যা পালনীয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পালন করতে বলেছেন। তাই হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খামসুন মিনাল ফিতরা, পাঁচটি জিনিস পাঁচটি জিনিস প্রকৃতিগত স্বভাবগত। কি কি সেই পাঁচটি জিনিস? আল ইস্তেহদাদ, একটা হচ্ছে নাভির নিচের যে লোম হয় সেগুলি পরিষ্কার করা, নাভির নিচের লোম পরিষ্কার করা। দুই নম্বরে আল খেতান, খাতনা করা, মুসলমানি যেটাকে বলা হয়, সেটা হচ্ছে প্রকৃতিগত জিনিসের অন্তর্ভুক্ত। তিন নম্বর ওয়াকাসু শাওয়ারিব, মোচ ছোট করা বা ছোট রাখা। চার নম্বর হচ্ছে নাতফুল ইবিত, বগলের চুল ছিঁড়ে ফেলা। পাঁচ নম্বর হচ্ছে তাকলিবুল আজাফির, নখ কেটে ফেলা, নখ বড় হলে নখ কাটা। এই পাঁচটি জিনিস হচ্ছে প্রকৃতিগত জিনিস যা আমাদের পালন করতে হয়, যা আমাদের করতে হয়। তো মোট কথা হচ্ছে প্রথমে বলা হলো যে নাভির নিচের যে মানে যে লোম তা পরিষ্কার করা, এটা ব্লেড দিয়ে, খুর দিয়ে বা যে কোনো আধুনিক ব্যবস্থা আছে, যে কোনো জিনিস দিয়ে তা পরিষ্কার করা যায়। দুই নম্বর কি বললো? দুই নম্বরে বললো খাতনা করা। খাতনা মানে হচ্ছে লজ্জাস্থানের মানে সামনের দিকে বা লজ্জাস্থানের সম্মুখকে ঢেকে রাখে যে চামড়া, সেই সম্মুখ চামড়াটাকে কেটে ফেলার নাম হচ্ছে খাতনা করা। মানুষের লজ্জাস্থানকে ঢেকে রাখে, সম্মুখটাকে ঢেকে রাখে যে চামড়া, সেই চামড়াটা কেটে ফেলার নাম হচ্ছে আপনার খাতনা করা। এখন এই খাতনাটা মুস্তাহাব হচ্ছে সাত দিনে করা। তবে সাত দিনে না পারলে বা না হলে কমসে কম সাবালক সাবালক হওয়ার পূর্বে এটা করে নিতে হয়। আমাদের অনেকে দেরি করে, দেরি করে করার কারণে ছেলেদের অসুবিধা হয়। দেখবেন যত তাড়াতাড়ি করবেন খাতনা, তত তাড়াতাড়ি ওই ঘাটা শুকিয়ে যায় এবং ছোট ছেলেরা বুঝতেও পারে না। তাই সাত দিনে যদি করে দেন, ছোটোতেই একবারে মায়ের কোলে, হ্যাঁ, তাহলে কি হবে যে অল্পতেই তাদের কোনো কিছুই হবে না, ওরা বুঝতেও পারবে না, তাড়াতাড়ি করে সেই ঘাটা শুকিয়ে যাবে। বাকি যদি কেউ না করে তাহলে কমসে কম সাবালক হওয়ার পূর্বেই যেন এই কাজটা করে নেয়। তিন নম্বর হচ্ছে মোচ ছেঁটে ফেলা বা মোচ কাটা। এই মোচ, মোচটা কি বলা হচ্ছে? মোচ হচ্ছে যে দুই মানে ঠোঁট থেকে নিচে যতটা মানে চুল নেমে আসে, মানে মোচ কাটবে কতটা, যতটা ঠোঁট থেকে নিচে নেমে আসবে। ঠোঁট থেকে নিচে যখনই নামবে তখন ওই পরিমাণ, ওই অংশটা, ওই পরিমাণ চুল কী করবে, কেটে ফেলবে, যাতে করে ঠোঁটটা ঢেকে না যায়। তবে দাড়ি, দাড়িকে তার অবস্থায় ছেড়ে দেবে, দাড়ি থেকে কোনো কিছুই নেবে না, কাটবে না, ছোট করবে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, জুজু আশ-শাওয়ারিব ওয়া আরখু আল-লিহা, তোমরা মোচ ছোট করো, ছেঁটে ফেলো, আর দাড়িকে তার অবস্থায় ছেড়ে দাও। মোচকে ছোট করতে বলা হয়েছে আর দাড়িকে তার অবস্থায় ছেড়ে দিতে বলা হয়েছে। অনুরূপ আল্লাহ রসুল বলেছেন, খালিফুল মুশরিকিন আহফু আশ-শাওয়ারিব ওয়া আফু আল-লিহা, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, তাই মোচ ছোট করো আর দাড়ি বাড়িয়ে দাও। মুশরিকরা দাড়ি, যারা অনেক মুশরিক আছে আমাদের দেশেও অনেক অমুসলিম ভাইদেরকে দেখবেন, অনেক সাধুরা আছে তারা দাড়ি রাখে। তো মুসলিমদের দাড়ি আর তাদের দাড়ি, এই দুটো দাড়ির মধ্যে পার্থক্য কী? এই পার্থক্য হচ্ছে তারা দাড়ি আর মোচ দুটোকেই বড় বড় করে রাখে। তাদের মোচ এত বড় যে তাদের ঠোঁট দেখা যায় না, ঠোঁটটাকে ঢেকে রাখে। কিন্তু মুসলিমরা ওই মোচটা কাট অতটা বাড়িয়ে রাখতে পারে না, ঠোঁট পর্যন্ত এলেই সেটাকে কি করবে, কেটে ফেলবে, যাতে করে ঠোঁটটাকে ঢেকে না নেয়। তাই মুশরিকদের বিরোধিতা করো, মানে অমুসলিমদের বিরোধিতা করো। তাই তোমরা মোচকে ওদের মতো করে বড় বড় করে রাখবে না, বরং যখনই ঠোঁটের নিচে নামতে আসবে তখনই সেই অংশটা কি করবে, কেটে ফেলবে। আহফুস শাওয়ারিব আর ও আহফুল লোহা লিহা, আর দাড়িকে তার অবস্থায় ছেড়ে দিবে। এটাও মুসলিম শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন প্রকৃতিগতভাবে যে আমরা করি, সেটা হচ্ছে তিনি কাদআ থেকে নিষেধ করেছেন।
আল কাজা। কাজা থেকে কি করেছেন? নিষেধ করেছেন। কাজা মানে হচ্ছে যে মাথার কোনো একদিককার চুল কেটে নেওয়া আর বাকি চুল ছেড়ে দেওয়া। মানে মনে করলাম ডান দিকটা কেটে নিলেন, বাম দিকটা ছেড়ে দিলেন, কিংবা চতুর্দিক ছোট ছোট করে নিলেন আর মধ্যেখানে একটু চল চুল রাখলেন বড় করে, এগুলা সব হচ্ছে কাদা। আর এগুলি আমাদেরকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এটা আমাদের সভ্যতা নয়। আজকে আমরা বড় বড় প্লেয়ার, বড় বড় নায়কদেরকে দেখে তাদের অনুসরণ করি, তাদের চুলের কাটিং দেখে তাদের অনুসরণ করি। তাই তারা যেমন করে চতুর্দিক কেটে নিয়েছে, ওপর দিকে শুধু একটুকু রেখেছে। আমরা অনেকেই আমাদের মুসলিম অনেক যুবকেরা এরকম করতে আছে, চতুর্দিককার চুল কেটে নিচ্ছে আর ওপর দিকে বাড়িয়ে রাখছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আমাদেরকে, কাদা এটাকে বলা হয়, এরকম করতে আমরা পারি না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাদা। বুখারী মুসলিমের হাদিস। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কাদা থেকে নিষেধ করেছেন। আর কাদা হচ্ছে ওই যেমন বললাম যে মাথার চতুর্দিককার চুল মানে কেটে নেওয়া আর মধ্যেখানে চুল বাড়িয়ে রাখা, কিংবা একদিককার চুল কেটে নেওয়া, একদিককার চুল বাড়িয়ে রাখা, এসব হচ্ছে কাদা, যা আমাদের জন্য নিষেধ, আমরা এটা করতে পারি না। অনুরূপভাবে যারা মাথার চুল বড় রাখতে চায়, মানে ঘাড় পর্যন্ত প্রলম্বিত চুল, কেউ যদি ঘাড় পর্যন্ত, ঘাড় পর্যন্ত মানে এত বড় নয় যা মহিলার মতন দেখায়, ঘাড় পর্যন্ত প্রলম্বিত চুল যদি কেউ রাখতে চায় তাহলে সে রাখতে পাবে, কিন্তু তার জন্য শর্ত হচ্ছে যে তাকে তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তার যত্ন নিতে হবে। আর চুল বড় বড় রেখে উস্কো খুস্কো পড়ে আছে এমন না, চুলটা রাখতে পারবে প্রলম্বিত চুল ঘাড় পর্যন্ত, কিন্তু তার যত্ন নেবে, তার পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু শা'রুন ফালইউকরিমহু, যে বড় বড় চুল রাখে তার উচিত সে যেন তার সম্মান করে। সম্মান মানে হচ্ছে তাকে আঁচড়িয়ে যথাসময়ে যত্ন সহকারে যেটা করতে হয় সেরকম করে যেন তা রাখে। যাই হোক, চার নম্বরে যেটা আমাদেরকে বলা হলো সেটা হচ্ছে বগলের চুল ছিঁড়ে ফেলতে বলা হয়েছে। বগলের চুল চাঁচতে বলা হয়নি, কিন্তু যদি কেউ ছিঁড়তে না পারে তাহলে সে আর কি করবে, সে চেঁচে ফেলবে। আসলে প্রথম থেকে যদি কেউ ছেঁড়াতে অভ্যস্ত হয়ে থাকে তাহলে সে ছিঁড়তে পারবে, তার আর কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রথম থেকে যদি ছেঁড়াতে অভ্যস্ত না থাকে, ব্লেড লাগিয়ে দেয়, খুর লাগিয়ে দেয়, পরবর্তীতে কিন্তু সেটা করা হয়ে যাবে, তখন কিন্তু ছেঁড়া সম্ভব হবে না। কিন্তু আসলে হাদিসের যেটা নির্দেশ সেটা হচ্ছে বগলের চুল ছেঁড়া বা ছিঁড়ে ফেলা।
পাঁচ নম্বরে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছিল নখ কেটে ফেলা। নখ কেটে ফেলার মুস্তাহাব তরিকা হচ্ছে প্রথমে ডান হাত, তারপরে বাম হাত, তারপরে ডান পা, তারপরে বাম পা। আর এটা করবে প্রত্যেক মুসলিম এই কারণে যে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করছে এবং এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু নির্দেশ আছে আর নির্দেশকে যেহেতু পালন করছে, তা আল্লাহর নবীর নির্দেশকে পালন করার নিয়তে যখন সে করবে তখন তাতে সে সওয়াব পাবে। কারণ নিয়তের গুণে সওয়াব পাওয়া যায়। প্রত্যেকটা মানুষ যা নিয়ত করে সেই নিয়তের গুণে তার সে সওয়াব পায়। তাই যেহেতু আল্লাহর নবী করতে বলেছেন, অতএব আমরা আল্লাহর নবীর নির্দেশকে পালন করছি, এই নিয়তে করলে অবশ্যই নিয়তের গুণে আমরা কি পাবো? সওয়াব পাবো। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।